ও বন্ধু, এই যে কবরে যারা আছে এরাও দুনিয়ায় থাকা অবস্থায় তোমার মতো ব্যস্ত ছিল, আজকে তুমি ব্যস্ত, মাহফিলের প্যান্ডেলে আসতে তোমার মনে চায় না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি দয়াময় আল্লাহ থেকে তোরে কোন জিনিস ফিরাইল বল, আমি আল্লাহ কি তোরে কোন জিনিসটা দিই নাই তুই আমারে বল। আল্লাহু আকবার কইতেন না। আমি আল্লাহ তোরে কি দেই নাই একটু চিন্তা কর, চিন্তা কর, চিন্তা কর। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হাসরের ময়দানে একদল মানুষ যখন আমলনামাটা বাম হাতে পাইয়া যাইব, এমন জোরে চিৎকার করব রে, ডান হাতে আমলনামা আইলে বান্দা তোমার কপাল ভালো, আর যদি বাম হাতে আমলনামা আসে মাঝখান দিয়া কলিজাটা এমন জোরে পারবে রে, এমন জোরে কলিজাটা ছিঁড়ে ফেলবে, তোমার বাম হাত সামনে দিয়া ঢুকাইয়া পিছন দিক দিয়া বাহির কইরা আল্লাহ তাআলা আমলনামা বাম হাতে দিয়া দিবে। দিয়া দেওয়ার পরে আল্লাহ কইব, ফর কি করছ দুনিয়াতে ফর। তখন বান্দাগুলো বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ, আজকে যদি আমি মাটি হইয়া যাইতাম তাইলে আমার আর কোনো হিসাব দেওয়া লাগতো না। আল্লাহু আকবার। আল্লাহ, আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম, ও বন্ধু, আমি মোল্লার কথা না, কথা কার? আরো জোর বলতে হবে, কথা কার? যুবক, যদি তুমি বলো তোমার পাও ধরতে আমি রাজি, যদি বলো তোমার বুকে নিতে আমি রাজি, তারপরেও এখন বোঝো, মৃত্যুর পরে বুঝলে তোমার কোনো কাজে আসবে না। শুধু কি তাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরো বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হাসরের ময়দানে ওই পাপিষ্ঠগুলো বলে, আহারে, পরকালের জন্য যদি দুনিয়াতে আমি কোনো কিছু করতাম, কি করতাম? নেক আমল। কি করতাম? সবাই বলেন কি করতাম? ওই পাগলায় হাসরের ময়দানে যাইয়া কয়, আইরে দুনিয়ায় থাকতে যদি আমি কিছু নেক আমল করতাম তাইলে আজকে আমি নাজাতের জন্য সিরিয়াল পাইতাম। সুবহানাল্লাহ কইতেন না? ওই দিন কান্দে চোখের পানি শেষ হবে, চোখের পানি নাই, রক্ত হবে। এক একজন এক একটা বদ আমলের কারণে হাসরের ময়দানে আটু ফানি, কোমর ফানি, গলা ফানি সাঁতরাইতে থাকবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। কিতাবের মধ্যে আসছে, ইসরাফিল যখন ফু দিবে রে, তোদের সন্তান মা পালাইয়া একটা দৌড় দিব। ইসরাফিল যখন ফু দিবে, গর্ভধারিণী মা যখন দৌড় দিবে, অটোমেটিক পেটে থেকে সন্তান খালাস হইয়া যাইব। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিনটা এত কঠিন হবে। যুবক, যুবক শোনো, ও যুবক শোনো, পাগলামি করিও না। এই দুই দিনের জিন্দেগি ক্ষণস্থায়ী, মরার পরে জান্নাত হবে চিরস্থায়ী, যেটার কোনো শেষ নাই। আল্লাহ কয় মৃত্যুর পরে কোনো মৃত্যু নাই। হাসরের ময়দানে যখন মানুষগুলো হিসাব করে জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা সমস্ত জান্নাতি গুলার সামনে আল্লাহ মৃত্যুটাকে জব করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু নাই।
নারে রিসালাত! হাবিবুল্লাহ হুসাইনী সাহেব।
জিন্দাবাদ। সবাই বলেন আল্লাহু আকবার। এই যুবক শোনো, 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 হেদায়েতের জন্য, আমলের জন্য চব্বিশ ঘন্টা বারো মাস বছরকে বছর তুমি আলোচনা শোনা লাগবে না। শুধু তুমি একটা জিনিস আমল করো। গরিব হয়েছো, রিক্সার ড্রাইভার হয়েছো, সমাজে তোমার কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আল্লাহর রাসূল বলেন, গরিব মুমিনগুলো হাসরের ময়দানে রাজত্ব করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।